আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
মথুরাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী বাপি হালদারের জনসংযোগ। দক্ষিণ 24 পরগনার মথুরাপুর থানা অন্তর্গত মথুরাপুর 1 নম্বর ব্লকের কাটানদিঘি স্কুল থেকে কাটানদিঘি মাদ্রাসা হয়ে সোজা বাটিশ্বর হয়ে নারায়ণতলা এবং সরবেড়িয়া পার হয়ে উপস্থিত হবে অন্ধমণিতলা পার্টি অফিসে। এই জনসংযোগে উপস্থিত ছিলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস নব নির্বাচিত প্রার্থী বাপি হালদার, রায়দিঘির বিধায়ক ডক্টর অলোক জলদাতা, তৃণমূল কংগ্রেসের সভাপতি মানবেন্দ্র হালদার এবং অন্যান্য ব্যক্তিরা।
বাপি হালদারের নেতৃত্বে আজকে যে র্যালি বেরিয়েছে, এ সম্বন্ধে আপনি কি বলবেন?
আজকের অভূতপূর্ব র্যালি, কারণ আজকের প্রায় 4 থেকে 5 হাজার লোকের র্যালি বেরিয়েছে এবং সেই র্যালি সমস্ত অঞ্চল পরিক্রমা করবে এবং এতে দেখা যাচ্ছে যে মানুষের স্বতঃস্ফূর্ত ভাব, মানুষ কাউকে বলতে হয়নি, কেবল জানিয়ে দেওয়া হয়েছে। চতুর্দিকে মোটর সাইকেল, সাইকেল, অটো, টোটো ইত্যাদি গাড়ি নিয়ে তারা বেরিয়ে পড়েছে। সমস্ত 4 থেকে 5 হাজার লোক আজকে র্যালি করছে। এতে মানুষের আর এলাকার জাগ্রত বেড়ে যাচ্ছে, জাগরণ বেড়ে যাচ্ছে, মানুষ উৎসাহ উদ্দীপনার সঙ্গে তারা ভোট করবে।
এই বাপির বিরুদ্ধে যে শোকজ করা হয়েছে মথুরাপুর থানার ওসি বিশ্বাসকে, এই সম্বন্ধে আপনি কি বলবেন?
এই সম্বন্ধে এটা একটা ফলস ব্যাপার, এটা একটা টেকনিক্যাল ভুল, একটা টেকনিক্যাল ভুলের জন্য এটি করেছে। এটা কোনো বাপি হালদার একটা অত্যন্ত সৎ ছেলে, ভালো ছেলে, ওরকম এরকম ছেলে আমরা এলাকায় কোনোদিন পাইনি এবং অত্যন্ত অত্যন্ত কর্মঠ ছেলে। সুতরাং তার দিয়ে এইভাবে একটা অপদস্থ করার জন্য চেষ্টা করছে। ইলেকশনের পূর্বে এইভাবে একটা যে তুলে ওরা একটা ক্ষতি করার চেষ্টা করছে।
বাপি হালদার কেমনভাবে লিড দেবেন আশা আছে আপনার?
আমি যে মনে করি 3 থেকে 3.5 লাখ লিড দেবে।
আপনার নাম?
আমার নাম সামায়ুন শেখ।
পরিচয়?
আমি প্রাক্তন জেলা পরিষদ সদস্য।
Thank you.
Percent আশাবাদী। মথুরাপুরের মানুষ মুখিয়ে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এবং জোড়া ফুলের সমর্থন করার জন্যে। শুধুমাত্র সময়ের অপেক্ষা। মানুষের যে আশীর্বাদ, মানুষের যে দোয়া, মানুষের যে আবেগ, সেই আবেগকে পাথেয় করে আমরা প্রত্যেকটি মানুষের কাছে যাচ্ছি, আবাল বৃদ্ধ বনিতা 8 থেকে 80 সকলের কাছে। তৃণমূল কংগ্রেসের যে উদ্দেশ্য, তৃণমূল কংগ্রেসের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ, সেই আদর্শ সমস্ত মানুষের কাছে আমরা পৌঁছে দিচ্ছি। লক্ষ্মীর ভাণ্ডার মায়েদের কাছে যারা রয়েছেন তাদের কাছে আমরা পৌঁছে যাচ্ছি। তাদের যে অকুণ্ঠ সমর্থন সেটা আমরা লক্ষ্য করছি, একটা অভূতপূর্ব সমর্থন, অভূতপূর্ব আবেগ মানুষের মধ্যে লক্ষ্য করতে পারছি।
দাদা, আরেকটা,
এবং আপনারা 4 জুন দেখবেন এখানে সর্বত্র একেবারে রেকর্ড মার্জিনে তৃণমূল কংগ্রেস জিতছে।
দাদা, আরেকটা লাস্ট কোশ্চেন, যে মথুরাপুরে একজন ওসিকে শোকেস করা হলো, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এটা আইন আইনের পথে চলবে। আপনারা জানেন যে 8 থেকে 80 সকলকে তৃণমূলের একটা বুথ স্তরের কর্মীকে পর্যন্ত তারা হেনস্থা করার চেষ্টা করছে। এটা শুধুমাত্র অপপ্রচার, কুৎসা ছাড়া অন্য কিছু নয়।
Thank you.
এই র্যালিতে ছিল টোটো, মোটর ভ্যান, বাইক এবং সাইকেল। প্রায় কয়েকশো তৃণমূল কংগ্রেস সমর্থক মাথায় টুপি পরে এগিয়ে চললেন বাপিবাবুর জনসংযোগ প্রচারের উদ্দেশ্যে। এই জনসংযোগের প্রচারের আগে বাপি হালদার চিৎকার করে বললেন, আমি প্রায় 300 লক্ষের বেশি ভোটে ব্যবধানে জয়লাভ করব এবং আমার নামে এই মিথ্যা প্রচার হচ্ছে, তা সম্পূর্ণ আমাকে ব্যর্থ করার চেষ্টা করছেন। আমি বেশি ভোটে জিতব বলে আশা করছি, তাই ভয় পেয়ে এই রকম চেষ্টা চালানো হচ্ছে। বাপি হালদারের জনসংযোগের সকাল 9টা থেকে শুরু হয় এবং ভিড় ছিল চোখে পড়ার মতো। মথুরাপুর থেকে ক্যামেরায় সৌরভ দাসের সাথে তপন কুমার দাসের রিপোর্ট, নিউজ কলকাতা।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।